শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে নতুন আর একটি শিখাস ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো দুপুরবেলা, মানে দুপুরবেলা বলতে কি ওই এগারোটা সাড়ে এগারোটা বাজে। এখন আমি রাত্রে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো। আজকে প্রচণ্ড গরম পড়েছে, মানে এই কদিন যেভাবে গরম পড়েছে, আর নিউজেও বলছে বারবার করে যে আরও গরম পড়বে, তাই জন্য একটু টক ডাল বানাবো আর আলু ভাজা। দুপুরের খাবার এইটাই, শান্তির খাবার, কিন্তু আর তাড়াতাড়ি হয়েও যায়। আর রাত্রের জন্য এঁচোড়ের তরকারি বানিয়ে রাখবো। তোমাদের সামনে দুদিন আসা হয়নি, কারণ দুদিন একটু মামার বাড়িতে ব্যস্ত ছিলাম। ওখানে পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়, মানে বাসন্তী পুজো, তো সেখানেই যাতায়াত ছিল সারাদিন, ওখানেই থাক থাকতাম। প্রসাদও ওখানকারই সব খাওয়া দাওয়া হয়েছে। তো যাই হোক, ওই ওই নিয়েই ব্যস্ত ছিলাম। তোমাদেরকে ব্লগগুলো আস্তে আস্তে দেবো। আর এখানে দেখো টক ডালটা করছি। তো সেদিনকে করে আমি চলে যাব। ওই দিনকে অষ্টমী ছিল, তো অষ্টমীর আমি সকালবেলা অঞ্জলিটা দিতে যেতে পারিনি, তো কিছু কারণের জন্যে। তো পরে সেই জন্যে ওর সন্ধ্যেবেলার দিকে যাব। তো দিদিভাইরা এসছে, মানে দিদিভাইরা দূরে থাকে গার্ডেন রিচে, তো সবসময় তো দেখা হয় না, বছরে যখন একবার দুবার আসে এরকম, তো যাই সেই জন্যে, মানে আমার বড় মাসির মেয়েরা। তো এখানে ডালটাও হয়ে গেছে, আর নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি টক টক বেশ ভালো লাগবে। আর কাঁচা লঙ্কাও দিয়েছিলাম দুখানা ফেরে লাস্টের দিকে। তো ডাল হয়ে গেছে, আলু ভাজা তার আগেই করে নিয়েছি। আর এখন করবো এঁচোড়ের তরকারি। তো এঁচোড়ের তরকারিটা একদম সিম্পলভাবে করেছি, যা গরমের মধ্যে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো অনেকেই হয়তো বলবে যে এতবার এতবার করে গরম গরম বলছি, সত্যি বন্ধুরা কী করে বলবো বলো, এতবার গরম বলবো না তো কী বলবো। তো যাই হোক, আর এঁচোড়টা এত ভালো হয়েছে, এনেছিল না, খুব সুন্দর ছিল এঁচোড়টা। হালকা একটুখানি মানে মানে একটা সিটি দিয়ে নিয়ে তারপরে এঁচোড়টা করেছিলাম। তো অনেক নতুন নতুন বন্ধুরা আসছো, তাদের সাথে মানে তারা কমেন্ট করছো, তাদের পরিবারেও আমি যাচ্ছি, তাদের সাথেও আমি কথা বলছি, খুব ভালো লাগছে। আস্তে আস্তে চ্যানেলটা যদি গ্রোথ করে, আমার তো মানে একটা এটা নিয়ে একটা আনন্দ যে সবাই আমাকে ভালোবাসছে, আমার ভিডিও দেখছে, এটাই আমার কাছে অনেক, তাই না? তো আর তার থেকেও বড় কথা এই জিনিসটা যে আমার কাছে স্মৃতি থেকে যাচ্ছে। প্রতিটা দিন আমি যেই জিনিসগুলো করছি, খুঁটিনাটি যেরকমই রান্না করি, যেরকম তোমাদের সাথে কথা বলি বা বাড়ির লোকেদের সাথে কথা বলি, সেই জিনিসগুলো একটা স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, ফোনটা না এই সময় প্রচণ্ডভাবে আমার ডিস্টার্ব করছিল, সেই জন্য আমি পুরো মানে এই ভিডিওটা তোমাদের সাথে ওইখানটা শেয়ার করতে পারিনি। ফোনটা ভীষণ গরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার ফোনটা অনেক দিন হয়ে গেছে যেহেতু, সেহেতু বোধহয় এই প্রবলেমগুলো হচ্ছে। তো যাই হোক, আমার আমি খুব ভালো মানে ভালো আছি তোমাদেরকে এই কথাটাই বলার জন্যে যে আমি খুব হ্যাপি তোমরা যে আমার ভিডিওগুলো দেখছো, যে আমাকে লাইক করছো, আমাকে আমার কথাগুলো শুনছো। এমন তো কিছুই আমি ভিডিও দিই না, তা হলেও সেটার জন্যে আমি অনেক অনেক তোমাদের কাছে ধন্যবাদ জানাই। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর মানে মনের কথাগুলো তোমাদের সাথে বললাম, খুব ভালো লাগছে আমার। তো আমার বাড়ির সবাইও খুব খুশি যে যাই হোক আমার চ্যানেলটা আস্তে আস্তে দাঁড়াচ্ছে, ভালো লাগলো। তো এবার এখানে এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, আর তার মধ্যে গরম জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে রেখে দেবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া তো তোমাদেরকে বলেই দিলাম, এইসবগুলো করে তারপরে ঘরে গিয়ে একটু রেস্ট নেব। এত গরম না, রান্না করছি আর গিয়ে পাকার তলায় গিয়ে বসছি, আর কিছু করার নেই। আর বস তো ঘর থেকে বেরোচ্ছেই না, সারা রাত যেহেতু এসিটা চলে পুরো মেঝেটা ঠান্ডা থাকে বলে ও ঘর থেকে বেরোয় না, শুধু খাবার সময় বেরোয়, মানে খেয়ে দিয়ে মুখটা মুছিয়ে দিতে যেটুকুন দেরি আবার ঘরের মধ্যে ঢুকে যায়। আর টয়লেট যাওয়ার সময় তো জানোই। তো দেখো এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখছো কি রোদ্দুরে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই গাছে না আম ঝুলছিল, আমটা না খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে আমটা পেরে এনে বেশ টক ঝাল মিষ্টি দিয়ে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মিষ্টি দিয়ে মেখে এই সময় বসে বসে খাই। কিন্তু কে অত উঁচুর থেকে পেরে দেবে, দেখতে মনে হচ্ছে কাছে কিন্তু অনেকটাই উঁচুতে আছে। তো যাই হোক বন্ধুরা, এরকম শীত মানে গরমকালে এই সময়গুলো দুপুরের সময় বলো বিকেলের সময় বলো কি ভালো লাগে না। আর এদিকে জামা কাপড়গুলো আমি কেচে মেলেও দিয়েছি, সব শুকিয়েও গেছে। তারপরে খেয়ে দিয়ে রেস্ট করে মামার বাড়িতে চলে আসলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমাকে একটু এরমভাবেই সাহায্য করো এগিয়ে যেতে। খুব ভালো লাগছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।